ঘামিনি নাচতে পারি ভালো।
হ্যাঁ নাচো নাচো নাচো,
মা ছানা কই পারলা?
ওই তো ছানা এগিয়ে চলে গেছে তো।
সার্কাসটা দেখায়। হ্যাঁ হ্যাঁ
ছেলে হয়েছে?
ছেলে হয়েছে, ছেলে ছেলে।
ওই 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 যে ওই যে সেই নাকটা, ওই গোপাল ভাঁড়ের পেছনেরটা না, ওই ওদিকেটা হলদেটা, ও খুব এ করে।
হ্যালো, আমাদের দেখতে পেয়েছে, দেখে না চলো ক্যামেরা ওই কেবিলা
আল্লাহ দেখতে পেয়েছে তো? আরে সে হাত বাড়াচ্ছে ছেলেগুলো।
ওই ক্যামেরা
এ আমাদের ছেঁড়া বেড়া পালিয়ে যাবে না তো?
দেখে মনে হচ্ছে এগুলো ডান পা আগে ওই বাঁ পা।
দেখো বন্ধুরা, এই দেখো আমি আম কাটতে বসেছি, কিন্তু দেখো আমাদের সঙ্গে একটা কি বড় ঘটনা ঘটে গেছে। দেখো এই দেখো আমার যা, এই দেখো আম কাটছিল, আম কাটতে কাটতে ওদের মানে ও বাড়িতে আম কাটা হচ্ছিলো, আমিও যাবো বলেছিলাম, যেয়ে দেখলাম ও হাত কেটে বসে আছে। তারপর আমার আমগুলো এসে কাটবো বলেছিলাম, কিন্তু দেখো কতখানি হাত কেটে বসে আছে। দেখো মানে এই নখটা পুরো উড়ে গেছে, তোমরা ভালোভাবে দেখতে পাচ্ছ না কি জানি না। এই দেখো দেখবে এই নখটা পুরো উড়ে গেছে, ওরা একদম উড়ে গেছে, পুরো কাটা হয়ে গেছে। এবার এইখান থেকে এই পর্যন্ত কেটে গেছে, কিন্তু এটা কি হবে জানি না। এখন অ্যালোভেরা দিয়ে দেবে। এই যে আমাদের ছোটোবাবু, আমি একবার দিয়ে দিয়েছিলাম, এই ছোটোবাবু আমাদের অ্যালোভেরা, গরু অ্যালোভেরাটা দিয়ে দাও মায়ের হাতে। এই যে অ্যালোভেরাটা দিয়ে ও দিচ্ছে না ভয়েতে, আর প্রচুর রক্ত বেরিয়েছে। কিন্তু আমি এখন কাটতে বসবো, কী হবে জানি না। ও আগে প্রথম কিভাবে কেটেছিল তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি কিভাবে কাটবো তোমরা সেইভাবেই কাটতে থাকবে। কেন এখন সবার ঘরে ঘরে আম আছে, কেন সবারই এখন আম, সবাই একটু আম গুড় করবে। ঠিক আছে বন্ধুরা, এখন কাটতে থাকি। দেখো বন্ধুরা আমি কিভাবে আমগোনা কাটছি, তোমরা সেইভাবেই কাটবে। আর দেখো আমার যা কেমন করে এই যে খোলাটাকে আমার যাকে ছাড়িয়ে নিচ্ছিল, কিন্তু এই খোলাটা ছাড়ালে হবে না, এটা হরকা মানে হরকায়, এটা আমি খোলাটা আগে ছাড়াবো না। আমি কিভাবে কাটবো তোমরা দেখো। এই দেখো আমি এই যে একটা এরকম গোটা আম নিলাম, একটা গোটা আম নিয়েছি, নিয়ে আমি এটাও কাটবো না, এই যে এইটা এটাও কাটবো না। তোমরা এইভাবে কেটে নেবে, এই যে এইভাবে কেটে নেবে, নিয়ে বড় পায়ে আমগুলো লাগবে, এই এরম ফালি করে নেবে, এরম ফালি করে এই যে এটাকে এইভাবে ফেলে দেবে, এই যে যাই হোক এইভাবে ফেলে দেবে। দিয়ে এই দেখো এই এক এটা কেটা হয়ে গেল, এই এইভাবে ছাড়াবে, তাহলে তোমাদের হাতটা কাটবে না।
বাবা আমি গুড় করবে।
এই এইভাবে এই যে এইভাবে ছাড়িয়ে নেবে। বা কেউ কেউ যদি বলে আমি এই সাইজের রাখবো, কেউ রাখবে, আর কেউ যদি বলে এইটার মধ্যেখান দিয়ে ফালা দেবো, তাহলে তখনই দিয়ে দেবে। এই যে এইটা যদি বলে মধ্যিখান দিয়ে ফালা দেবো, তাহলে এই যে তখনই দিয়ে দেবে। কিন্তু এইটা কাটার পর এইখান দিয়ে যদি তুমি দিতে যাও, এই যে এইভাবে দিতে গেলেই হাতটা ফসকে যাবে, যে তোমার হাতটা কাটবে, হাতটা কাটবে। তাহলে আমি এইভাবে আগে কেটে নেবো, নিয়ে তারপর এই খোলাটা ছাড়িয়ে নেবো। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। মানে আজকে আমের আচারটা যে করবো তোমাদেরকে পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো আমি।
দেখো বন্ধুরা, এই দেখো ছাইরেই এতগুলো হয়েছে, এই দেখো। আর গুড় আনতে গেছে, কিন্তু চারিদিকে গুড় পাওয়া যায় না, পাঁচটা ছটা দোকান ঘোরা হয়ে গেছে, দেখি আর কোন দোকানে পাওয়া যায়। গুড় আনতে যাবে বলছে, একটু দূরের দিকে পাঠাবো, না হলে কিছু করার নাই। এবার এইগুলো আমি রোদে শুকনো করতে দেবো। বন্ধুরা দেখো, এই যে আমি রোদ্দুরে এইগুলো মিলে দিয়েছি, এই দেখো, কেন এই রসটা মরে যাবে, এই রসটা মরে গেলে ভালো হবে, রসটা মরে। তোমরা এইভাবে করবে খুবই ভালো হবে। আর আমি বেশি কথা বলছি না, কেন পাশে ভুজনো বাড়ি আছে, আর এই দেখো গান বাজছে, আমি বেশি কথা বলবো না।
উনুনটা।
এইখানে দেখাবি আমাকে, এরকম বেশ আধ ভাঙা আধ ভাঙা হবে, এরকম দিতে হবে। দেখো বন্ধুরা, আমি এক ফোঁটা জল দিইনি, দেখো কত জল বেরিয়েছে, এই দেখো এক ফোঁটা জল দেওয়া হয়নি, কত জল বেরিয়েছে। আর তোমাদেরকে মানে কথাটা দেওয়া হচ্ছিলো না, কেননা পাশে গান বাজছিল, কিছু শোনা যাচ্ছিলো না। কত পরিমাণে জল বেরিয়েছে এই দেখো।
বাবা তো আমাকে এমনি বলছে বাপু বাপু কত।
এই মশলাটা আমি দিয়ে দিয়েছি, দেখানো হয়নি, মানে আগে থেকে মশলাটা দিয়ে দিয়েছি। এই যে মশলাটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? মশলাটা আগে থেকে দেওয়া হয়ে গেছে, এই মশলাটা করা ছিল দিয়ে দিয়েছি। বন্ধুরা এই দেখো কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর কালারটা এসছে দেখো। এতে মশলাটা দেওয়া হয়েছে। আর ওখানে হচ্ছে অন্নপ্রাশন বাড়ির গান চলছিল, মানে ভিডিওটা করা হচ্ছিল না। কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিছু কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না। দেখো কত সুন্দর কালারটা এসছে, যখন মশলাটা দিলাম তোমাদেরকে দেখানো হলো না। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবে। দেখো আমের আচারটা কেমন হয়েছে দেখো।